আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা সকাল সকাল ওঠার পরে নাস্তা তৈরি করা হচ্ছিল। আমি কোনো কাজ কাম করি নাই, দুই তিন দিন হয়ে গেল। ভাগ্নি করতেছে, কারণ অসুস্থ ছিলাম। এখন পুরোপুরি সুস্থ না, কিন্তু মোটামুটি সুস্থ। তো ভাগ্নিকে বললাম যে রুটি বানাও, রুটি খাওয়া হোক। তো এই যে ও রুটি বানাচ্ছিল, কি সুন্দর করে রুটি বানাচ্ছে দেখতেই পাচ্ছেন। সব কাজই করতে পারে। যে রুটি বানাচ্ছে, রুটি আর ডিম ভাজি খাওয়া হবে সকালবেলা, গরিব মানুষের বাড়ির খাবার, সকালের খাবার আর কি। আমরা এখন খাওয়া দাওয়া শেষ করব। ভাগ্নি রুটি বানাচ্ছে, সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। ও অনেক সুন্দর করে রুটি বানাইছে, আমি তো ভাবতেও পারি না ও রুটি বানাতে পারতেছে। রুটি বানাইছে এবং শিখতেছে, দেখতে পাচ্ছেন রুটিগুলো কত সুন্দর গুলুমুলু হয়ে গেছে। অনেক সুন্দর করে রুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা ডিম ভেজে খাওয়া শুরু করে দিব। তাই তো গুলুমুলু রুটি হয়ে গেলে আমরা ডিম ভেজে খেয়ে নেব এখন তিনজনা মিলে। তাই তো রুটি ভাজা শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তিনজনা মিলে খাওয়া দাওয়া শেষ করব, তারপরে চলে যাব আমার ছোটোখাটো এক বাগানে। বাগানে সকালে যাই দেখি ফুল ফুটছে, তো ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। একটা ফুটফুটে একটা গোলাপ ফুটছে, ছোট একটা গোলাপ। আরও একটা গাছে ফুল ফুটছে। এই তো এক গাদি ওষুধ নিয়ে বসছি, খাবার শেষ করে ওষুধ খেয়ে নেব। এই যে সেই গোলাপ ফুটছে, কত সুন্দর গোলাপের গাছ আমার। আর গোলাপটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগতেছিল। আর আমি এখন মিস করতেছি আপনাদের ভাইয়াকে, কারণ গাছগুলো আপনাদের ভাইয়াই লাগাইছিল। আর এই গাছটা লাগাইছে আমার বড় মেয়ে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর চার পাঁচটা ফুল ধরছে। তো বিকেলবেলা কি খাবো, তরল জিনিস খেতে হবে ডাক্তারে বলে দিয়েছে, সেই জন্য ভাবলাম যে আজকে হচ্ছে স্যুপ রান্না করে খাই। সেজন্য আর কি এখন স্যুপ রান্না করব, স্যুপ রান্না করে খেয়ে নিব। তারপরে রাতের জন্য আবার খাবো কি হচ্ছে আতপ চাল দিয়ে শুধু দুধ দিয়ে রান্না করে খাবো, কারণ চিনি খাওয়া যাবে না সেই জন্য। একদম অখাদ্য জিনিস ওটা, এত কষ্ট করে খাইছি যে বলার ভাষা নাই, কি বলবো আপনাদেরকে। তো স্যুপ রেডি হয়ে গেছে, এখন খেয়ে নিব, ওষুধ টষুধ খাবো সেজন্য। তো স্যুপ খাওয়ার সময় তাস তাসফিয়া চলে আসছে, বলতেছে আম্মু আমি একটু খাবো। কিন্তু স্যুপ খায় না, কিন্তু আজকে ও স্যুপ খেয়ে নিয়েছে আমার সঙ্গে। তারপরে রাতের বেলা আমি দুধ দিয়ে তারপরে আতপ চাল দিয়ে এরকম করে রান্না করছি, আর এখানে একটু লবণ দিয়েছি। একদম স্বাদ না, মনে হচ্ছিল কি খাচ্ছি, কিন্তু তারপরও খেতে হবে সেজন্য আর কি খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে ওষুধটা খেয়ে নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।